আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন। আমাদের আজকের প্রসঙ্গ, কিভাবে আমরা আমাদের কন্টেন্টগুলোকে একটু ভিউ ইনক্রিজ লেভেলে নিয়ে যেতে পারি। আমার হচ্ছে টেক রিভিউ চ্যানেল, যদিও আমার চ্যানেলটা এস্টাবলিশড হয়নি, তারপরও যে কমেন্টগুলো পাই তাতে ভিউ বাড়াবো কিভাবে, সাবস্ক্রাইবার ইনক্রিজ করব কিভাবে, এই কমেন্টগুলো সবচেয়ে বেশি আসে। তো আজকে কিভাবে আমরা ভিউ ইনক্রিজ করতে পারি, ভিউ জেনারেট করতে পারি, সেই টপিকের উপরে কথা বলবো। প্রথমে থিওরিক্যাল যে টপিকগুলো আছে থিওরিক্যাল বিষয়বস্তুর উপর কথা বলবো, তারপর প্র্যাকটিক্যালি কি করতে হবে সেটা বুঝিয়ে দেব। শুধু যে থিওরিক্যাল রুলস ফলো করলে ভিউ বাড়বে এমনটা কিন্তু না, আবার শুধু যে প্র্যাকটিক্যাল টপিকগুলো ফলো করলে ভিউ বাড়বে এমনও কিন্তু না। থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটোই আমাদেরকে ফলো করতে হবে। সো কথা না বাড়িয়ে শুরু করছি। এক নম্বর হচ্ছে, যে কোনো ইউটিউবার যদি একটা নিশ ধরে কাজ করে, আমি বিশ্বাস করি এক থেকে দুই মাস বা তিন মাস পরে সে ভিউ জেনারেট করতে পারবে, এক কথাই শেষ। দুই নম্বরটা হচ্ছে, যদি কোনো ইউটিউবার নিয়মিতভাবে ভিডিও আপলোড করে নির্দিষ্ট একটা সময় আনতে, তাহলে সে ভিউ জেনারেট করতে পারবে। আবার যদি কোনো ইউটিউবার প্রপার এসইও করতে পারে একটা লং ভিডিওর ক্ষেত্রে, তাহলে সে ভিউ জেনারেট করতে পারবে। এখানে যা বোঝা গেল, আমাদেরকে ভিউ জেনারেট করতে গেলে একটা নিশ ধরে কাজ করতে হবে, নিয়মিতভাবে লং ভিডিও আপলোড করতে হবে, প্রপার এসইও করতে হবে, থিওরিক্যাল এই টপিকগুলো আমাদেরকে মেনে চলতে হবে। তিনটার একটা ফল্ট করলে ভিউ জেনারেট করাটা পসিবল না, এক কথায় শেষ। এবার আসি আমরা প্র্যাকটিক্যালি। প্র্যাকটিক্যাল জিনিসটা অনেক অনেক আসলে মানতে চায়, অনেকে কিন্তু মানতেও চায় না। তো কেন মানতে চায় না বা কারা মানতে চায় না সেটা তাদের ব্যাপার, কিন্তু মানতে হবে। কারণ আপনি একটা ইউটিউবার হবেন, আপনাকে প্র্যাকটিক্যাল যে কাজগুলো আছে সেগুলো করবেন না, সেটা তো হতে পারে না, সেটাই হতে হবে আগে। হুম তো বোঝানোর জন্য সর্বপ্রথম আমি আমার মেইলটা ওপেন করে নিলাম। দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে মেইলটা ওপেন হয়ে গেল। এখন আমাকে যেতে হবে যে মেইলটা দিয়ে আমি ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি সেই ইমেইলের ওয়াইটি স্টুডিওতে আসতে হবে। তো বাস আমি ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করলাম, ইন্টারপ্রেস করলাম, ওয়াইটি স্টুডিওটা ওপেন হয়ে যাওয়ার পথে এই যে ওয়াইটি স্টুডিও, একটু মিস্টেক হয়ে গিয়েছিল, বাস চলে আসলো ওয়াইটি স্টুডিও। এখন ওয়াইটি স্টুডিওতে প্রেস করে দিলাম, এখন ওপেন হয়ে যাচ্ছে। তো সর্বপ্রথম যে অপশনটা আমাদের সামনে শো করেছে সেটা আমরা না বলি, সেটা আমরা যদি ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করি তাহলে আমরা দেখব যে একটা হচ্ছে ড্যাশবোর্ড, আর একটা কি কন্টেন্ট, আর একটা অ্যানালাইটিক্স, আর একটা কমিউনিটি। এরপর যদি নিচে একটু আন্ডার স্ক্রল করি, community, subtitle, copyright earn, customization, audio library. তা আমরা কথা বলবো হচ্ছে কিভাবে আমরা ভিউ জেনারেট করতে পারি। এক্ষেত্রে যেহেতু এটা অ্যানালাইটিক্সেবল ম্যাটার, তাহলে আমরা অ্যানালাইটিক্সে চলে যাব। অ্যানালাইটিক্সে প্রেস করে দিলাম, তখন এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে আমাদের সামনে চারটা অপশন শো করবে। একটু মনিটরের উপরে ডান উপরে দেখেন, একটা ওভারভিউ, আর একটা কন্টেন্ট, আর একটা অডিয়েন্স, আর একটা ট্রেন্ডস। এই চারটা অপশনের মধ্যে আমাদেরকে দেখতে হবে যে কোন অপশনটাতে আমরা সবচেয়ে বেশি রেজাল্ট পাবো বা সাজেশন পাবো ভিউ জেনারেট করার জন্য। তো আমরা সাধারণত, আমি টেক রিভিউ চ্যানেল ক্রিয়েট করেছি, আমি জানি যে মোটামুটিভাবে অতটা না জানলেও যে একটু জানি যে আমাকে ভিউ জেনারেট করতে গেলে ট্রেন্ডসে আসতে হবে। সো আমি ট্রেন্ডসে চলে আসলাম। ট্রেন্ডসে আসার পর একটু খেয়াল করবেন, ট্রেন্ডসে আসার পর একটু ফলো করবেন আপনারা, সেটা হচ্ছে এখানে বলেছে get ideas for the next video, পরবর্তী কোন টপিকের উপর ভিডিও মেক করতে হবে তার জন্য এখান থেকে পর্যাপ্ত পরিমাণ আইডিয়া নেওয়া সম্ভব। তারপরেরটা হচ্ছে মজার খেলা, সেটা হচ্ছে এখানে বলেছে what people are looking for, লোকজন কি খোঁজে, কি খুঁজছে, মানুষ কি খুঁজছে। তো মানুষ কি খুঁজছে সেটা একটু দেখি। How to increase subscribers on YouTube channel, কিভাবে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার গ্রো করতে পারি বা বৃদ্ধি করতে পারি, অর্থাৎ সাবস্ক্রাইবার কিভাবে বৃদ্ধি করতে পারি এই টপিকের উপরে যদি কোনো ইউটিউবার ভিডিও মেক করে এবং ভিডিও আপলোড করে তাহলে অবশ্যই সে ভিউ জেনারেট করতে পারবে, কারণ টেক রিভিউ চ্যানেল থেকে এই টপিকের উপর এই টপিকের উপরে সে ভিডিও খুঁজছে। অর্থাৎ অডিয়েন্স কিভাবে সাবস্ক্রাইবার বৃদ্ধি করতে পারি এই টপিকের উপর ভিডিও খুঁজছে টেক রিভিউ চ্যানেলের উপর বেস করে। কিন্তু যাদের ব্লগ চ্যানেল তাদের ক্ষেত্রে ভিন্ন, তাদের ব্লগ চ্যানেলের ট্রেন্ডস অপশনে কি কোন টপিক ফলো তার দেবে সেটা ফলো করতে হবে। হুম যেহেতু এটা ব্লগ চ্যানেল নয়, এটা টেক রিভিউ চ্যানেল, তাহলে আমাকে এটা ফলো করতে হবে। যার আবার ট্রাভেল চ্যানেল, ট্রাভেল চ্যানেলে কি আছে না আছে তার সেটা ফলো করতে হবে। তো আমরা দুই নম্বর টপিকে একটু চোখ রাখি, বলেছে লার্ন এসইও আর digital marketing. এসইও কিভাবে করব সেই টপিকের উপর আমাকে ভিডিও মেক করতে বলছে, এবং পাশাপাশি এসইওটা যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের সাথে একটু অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেহেতু এটার সাথে রিলেটিভ আছে, হুম সেই বিষয়টা আমাদেরকে একটু চোখ রাখতে হবে। অর্থাৎ এসইও সংক্রান্ত যে ভিডিওগুলো আছে, কিভাবে এসইও এর সর্বোচ্চ টপিক নিয়ে, মানে এসইও করার যে সর্বোচ্চ ধাপ, সেই ধাপগুলো নিয়ে কিভাবে ভিডিও মেক করে আপলোড করবেন সেই টপিকের উপরে ভিডিও যদি আমরা পাবলিশ করি তাহলে আমরা টেক রিভিউ চ্যানেল থেকে রেসপন্স পাবো অডিয়েন্সের কাছ থেকে। এক কথা শেষ। এখানে বলেছে how to create new YouTube channel and S E O, একটা নতুন একটা ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও মেক, নতুন একটা চ্যানেল কিভাবে মেক করবেন এবং কিভাবে এসইও করবেন চ্যানেলটা, সেই টপিকের উপর ভিডিও মেক করে চ্যানেলে আপলোড করতে বলেছে, তাহলে অডিয়েন্স থেকে রেসপন্স পাওয়া যাবে। অর্থাৎ টেক রিভিউ চ্যানেল থেকে অডিয়েন্স সর্বোচ্চ পরিমাণ এই টপিকগুলো খুঁজে বেড়াচ্ছে, যেটা এক কথায় বলতে গেলে শেষ। তারপর শো অলে প্রেস করে দিলাম। শো অলে প্রেস করলে আরও বেশ কিছু এখানে টাইটেল বার কিন্তু শো করেছে, অর্থাৎ অডিয়েন্স কোন কোন টাইটেল বার থেকে আমাদেরকে খুঁজে বেড়াচ্ছে সেই টাইটেল বারগুলো আমাদের সামনে শো করছে। এখানে চার নম্বর যেটা বলেছে ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়াচ। হ্যাঁ, ইউটিউব চ্যানেল গ্রো করা, ক্রিয়েট করা এবং ওয়াচ টাইম ফিল আপ করা, এই সংক্রান্ত এই টপিকের উপর ভিত্তি করে একটা ভিডিও আপলোড করতে বলেছে। এরপর বলেছে Google keyword planner for S E O. আমরা জানি যখন একটা চ্যানেলকে প্রপারলি এসইও করতে হয় তখন কিন্তু গুগল কিওয়ার্ড রিসার্চের দরকার আছে, সো এই টপিকের উপর ভিডিও মেক করতে বলেছে। তারপর বলেছে প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট দুই হাজার পঁচিশ, কীভাবে দুই হাজার পঁচিশ সালে প্রফেশনালি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায় সেই টপিকের উপর একটা ভিডিও মেক করতে বলেছে। অর্থাৎ টেক রিভিউ চ্যানেল থেকে এই যে টাইটেল বারগুলো ট্রেন্ডস অপশনে শো করেছে, এই টপিকের উপর ভিত্তি করে যদি আমরা ভিডিও মেক করি তাহলে আমরা অডিয়েন্স থেকে ভালো রেসপন্স পাবো। সমসাময়িক পর্যায়ে না হলেও বছর শেষে আমরা একটা অ্যাভারেজ ভিউ পাবো। এভাবে আমরা আমাদের চ্যানেলের ভিউ জেনারেট করতে পারি। সব থেকে বড় মোস্ট অফ ইম্পর্টেন্ট হচ্ছে আমাদেরকে লাইভ করতে হবে। লাইভ করার কোনো বিকল্প নেই। আমি বলছি না যে লাইভ করলে সর্বোচ্চ লেভেলের চ্যানেলটা গ্রো করবে বা ভিউজ বাড়বে, এটা না, কিন্তু লাইভ করলে কি হবে, আপনি অডিয়েন্সের সাথে দিন দিন কানেক্ট হতে পারবেন। আজকে একটা অডিয়েন্স, কালকে একটা অডিয়েন্স, এই পাস করতে করতে, এই পাঁচ সাত করতে করতে বছর শেষে আপনি একটা অ্যাভারেজ অডিয়েন্সের সাথে কানেক্ট হতে পারবেন। দিন শেষে আপনি একটা ভিউ পেয়ে যাবেন। এভাবে আমি ভিউ জেনারেট করতে পারি বা আপনি ভিউ জেনারেট করতে পারেন। মূলত এমন কিন্তু না। আবার আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভিডিও রেজলিউশন। আপনার ভিডিও ভিডিওর কোয়ালিটিটা কেমন, হাই কোয়ালিটি, লো কোয়ালিটি না মিডিয়াম কোয়ালিটি, এটা ইউটিউব অ্যালগরিদম কিন্তু আর্টি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা আগে কিন্তু এগুলো পর্যবেক্ষণ করে। তো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের ভিডিও কোয়ালিটিগুলো কেমন। হুম ভিডিও রেজলিউশনটা সর্বোচ্চ পর্যায়ে রাখার চেষ্টা করবেন। আশা করছি ভালো রেসপন্স পাবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।